তো ওয়েস কুরনি রহমতুল্লাহ আলাই রাসূলের যুগের মানুষ, তিনি ইয়ামান দেশে ছিলেন, রাসূল তখন মদিনায়। তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পত্র লিখলেন ওয়েস কুরনি রহমতুল্লাহ আলাই, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার দরবারে আসতে চাই, যে আপনার দরবারে আসব, আপনার সাথে সাক্ষাৎ করব, আপনার সহবতে থাকব, আপনাকে দেখব, আমি সাহাবী হয়ে যেতে পারবো। তে হুজুর, আমার মনের খুব ইচ্ছা যে আমি আপনার দরবারে আসি, আপনার সাথে সাক্ষাৎ করি, ইয়ামান থেকে আপনার মদিনায় চলে আসি। কিন্তু হুজুর, আমার আরেকটা সমস্যা হলো যে আমার বাড়িতে আমার যে আম্মা আছে তার দেখার মতো মানুষ নেই, খেদমত করার মতো মানুষ নেই, তো এই জন্য আমি আসতে চাই না। কিন্তু আমার তো মন চায়, আমার মন কান্না করে যে আপনার দরবারে আমি আসি। তো এই মুহূর্তে আমি কি করব, আপনি আমাকে বলবেন। পত্র লিখছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পত্রের জবাব দিছেন যে আমার কাছে আসার দরকার নেই, তুমি সেখানে তোমার মায়ের খেদমত করো। তে কথা বললেন। ওয়েস কুরনি রহমাতুল্লাহ আলাইহির মন তো তারপরেও থামতেছে না যে আমি রাসূলকে দেখলেই আমি সাহাবী হয়ে যাব। সাহাবী বলা হয় যারা ঈমান অবস্থায় রাসূলকে দেখেন, দেখছেন, ঈমান নিয়েই আবার মারা গেছেন, ইন্তেকাল করেছেন, এরা হলেন সাহাবী। তে তিনি তো সরাসরি যারা রাসূলকে ঈমান অবস্থায় দেখছেন আবার ইন্তেকাল করেছেন ঈমান নেই, ইনারা হলেন সাহাবী। বা রাসূল তাকে দেখেছেন, যে ব্যক্তিকে ঈমান অবস্থায় ছিলেন সেই ব্যক্তি ঈমান অবস্থায় আবার মারা গেছেন, তিনি সাহাবী। তো ওয়েস কুরনি রহমতুল্লাহ আলাইহি তিনি তো সরাসরি রাসূলকে দেখেন নাই, দেখতে পারতেছেন না, এই জন্য কিন্তু তিনি সাহাবী হতে পারতেছেন না। এটা হলো তার দুঃখ, তার মনে আফসোস যে আমি তো রাসূলকে দেখতে পারতেছি না, আমি তো সাহাবী হতে পারতেছি না, তে রাসূলকে না দেখলে আমি তো সাহাবী হতে পারবো না। অথচ রাসূলের যুগেই আমার জন্ম, রাসূল দুনিয়াতে আছেন, আমিও দুনিয়াতে আছি, আমি রাসূলের কথা সাহাবাদের থেকে আমি শুনে শুনে আমল করতেছি, কিন্তু রাসূলের দরবারে আমি যেতে পারতেছি না, আমি সাহাবী হতে পারতেছি না। সাহাবীদের কত মর্যাদা, কত উপরে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক জায়গায় জায়গায় সাহাবাদের প্রশংসা করছেন। সাহাবারা তিনারা সবাই হলেন মাগফুর, মানে যত সাহাবী সবাই হলেন মাগফুর, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করেছেন।
সাহাবাদের প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট, রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সমস্ত সাহাবাদের উপরে আল্লাহ পাক সন্তুষ্ট, সাহাবারাও আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট। যে সেই সাহাবী আমি হতে পারতেছি না, তো এটা কেমন হয়? যে রাসূলের কাছে যখন পত্র লিখলেন, রাসূল বললেন যে আসার দরকার নেই, তুমি ওখানেই থাকো। দেখেন নিজের নফস, ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাই করলেন, তিনি আর আসতেছেন না, তিনার তিনি তিনার মায়ের সেবা যত্নের মধ্যে তিনি ব্যস্ত ছিলেন, কাটিয়েছেন। তে ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি আসতেছেন না, তিনার মায়ের সেবা যত্নের মধ্যেই তিনি ব্যস্ত। এখান থেকে মুহাদ্দিসগণ ব্যাখ্যা করতেছেন যে তিনি তিনার নফসকে কিভাবে তিনি পায়ের নিচে রেখেছেন, রাসূলের কথা, রাসূলের আদর্শ, রাসূলের কথাকে, বাণীকে তিনি কত সম্মান করেছেন। আমরা আমাদের নফসে অনেক সময় একটা বলে, আমরা মনে করি হ্যাঁ এটাই করতে হবে, আমাদের নফস যেটা ভালো মনে করে এটাই করতে হবে। কিন্তু আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা কি, রাসূলের আদর্শ কি, ইসলামের শরীয়তের বিধান কি, আমরা এটা খেয়াল করি না। আমরা আমাদের নফস বলতেছে, আমার মন বলতেছে, আমার মন এটা শান্তি পাচ্ছে, যা এটাই করে ফেলবো। কিন্তু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা কি, এটা আমাদেরকে খেয়াল করতে হবে।